বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ অভিনেতা নিলয় আলমগীর অভিনয় দিয়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। একের পর এক ভিন্ন ঘরানার গল্পের নাটকে তার অনবদ্য অভিনয় দর্শকদের মুগ্ধ করছে। তবে জানেন কি, নিলয় আলমগীরকে ধর্ষণ মামলায় হঠাৎ গ্রেফতার করেছে পুলিশ। স্ত্রী সন্তানকে অস্বীকার করায় তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছেন জান্নাতুল সুমাইয়া হিমি। দেখলে অবাক হয়ে যাবেন আপনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বাংলা নাটক জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি দর্শকের নিয়মিতভাবেই হাসি, মজা, আনন্দ বিলিয়ে দিচ্ছেন তিনি। ইতোমধ্যেই দর্শকদের উপহার দিয়েছেন ১০৯টিরও বেশি নাটক। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। শুরুটা ছিল নাচ দিয়ে, এরপর মডেলিংয়ের মাধ্যমে আসেন অভিনয় জগতে। দিনে দিনে তার সাবলীল অভিনয় দিয়ে পোক্ত করে নিয়েছেন নিজের জায়গা। টেলিভিশন নাটকে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। বাংলা নাটক জগতে তার আত্মপ্রকাশ ঘটে ২০১৮ সালে। ইউটিউবে হিমির নাটকের ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে তার জুটি দর্শকরা বেশ পছন্দ করছেন। ইউটিউবে তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়েও বেশ এগিয়ে রয়েছে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক রয়েছে। তারা দুজনেই এখন গভীর প্রেমে মগ্ন। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে। কারণ বেশ কিছুদিন ধরেই অভিনেতা নিলয় আলমগীরের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। কক্সবাজারে একটি নাটকে শুটিং করতে গিয়ে তারা দুজন একসাথে থেকেছেন বলেও জানা গেছে। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন হিমি। সেখানে নিলয় আলমগীরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, নিলয় একজন বাংলাদেশি মডেল ও অভিনেতা। তার সাথে অভিনয় করতে গিয়ে আমি প্রেমে পড়ে যাই। গত এক বছর ধরে আমরা প্রেম করছি এবং বহুবার আমাদের মাঝে শারীরিক সম্পর্ক হয়েছে। হিমি আরও বলেন, হঠাৎ জানতে পারি আমি মা হতে চলেছি। তবে এই কথা শুনে মোটেও খুশি হননি নিলয়। তিনি আমাকে ও আমার সন্তানকে মেনে নেবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। কারণ নিলয় বিবাহিত, তার ঘরে স্ত্রী রয়েছে। তাই আমি তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছি। এখন আদালত যে রায় দিবে আমি সেটাই মেনে নিব। তবে সহ অভিনেতা এবং বন্ধু হিসেবে নিলয় অত্যন্ত ভালো, এমনকি আমার অভিনয় কোচ হিসেবেও নিলয়কে পছন্দ করি। উল্লেখ্য, জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীর একসঙ্গে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মধ্যে প্রশংসিত হয়েছে। তাদের পেশাদারিত্ব ও পারস্পরিক সমঝোতা কাজের মান বাড়িয়েছে বলে মনে করেন দর্শকরা। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমি কি আসলেই মা হতে চলেছেন? নিলয় আলমগীরের সঙ্গে তার গোপন সম্পর্ক নিয়ে আপনার কি মতামত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।